আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতি বছর শীতে প্রচুর কুয়াশা পড়ে, এটাই খুবই স্বাভাবিক। তো এইবারও শীতের শুরুতেই আজকে প্রচণ্ড কুয়াশা পড়েছিল। তো এত কুয়াশা, ফজরের নামাজের পরেই দেখলাম একদম চারপাশ মনে হয় কুয়াশায় পুরোপুরি ঢেকে গেছে। তো অনেক ভালো লাগতেছিল শীতের শুরু। তো এত কুয়াশার যে আনন্দটা যে উপভোগ করলাম আমি, তো ভাবলাম যে এটা আপনাদেরকে শেয়ার করি। আর মনে আমার মনে আজকে সারা দেশে এই পরিমাণ কুয়াশা ছিল। তো যাক, আপনারা বলে আমি অনেক ভোগ উপভোগ করেছি, অনেক ভালো লেগেছে। তো আজকে আপনারাও উপভোগ করুন। তো এত ঠান্ডা ছিল আজকে সকালবেলা, দুইটা পাল্লা দিয়ে চলছিল, এক হচ্ছে কুয়াশা আর এক হচ্ছে ঠান্ডা। তো আমাদের বাড়ির চারপাশে যে প্রকৃতিটা, তো এটা একেবারেই কুয়াশায় ঢাকা ছিল, যেটাকে বলে কুয়াশায় চাদর মুড়ি দেওয়া। তো কিছুই দেখা যাচ্ছিল না, চার পাঁচ হাত দূরেই ভালোভাবে দেখা যাচ্ছিল না। তারপরে একটা নিস্তব্ধ প্রকৃতি ছিল, কিছু পাখির আওয়াজ শোনা যাচ্ছিল, সবাই তো একদম ইচ্ছা মতো ঘুমাচ্ছিল। তারপরে যে চারপাশে যে পরিবেশটা একেবারে নীরব, নিথর, নিস্তব্ধ অবস্থা ছিল। তো ওই অবস্থায় আমি ভিডিও করলাম। তারপর অনেক ভালো লাগছিল যে এই বছর যে শীতের শুরুতেই এত কুয়াশা। তো প্রকৃতির প্রত্যেকটা অবস্থাই আসলে মানুষের মধ্যে বিভিন্নভাবে প্রভাব ফেলে, আর মানুষের ভালোও লাগে অবশ্য, এক অবস্থা সবসময় ভালো লাগে না। তো আজকের দিনটা আসলে অনেক ভালো লাগতেছিল সকাল থেকেই।
তারপরে যখন নদী পার হব, আমি আমার স্কুলে যাচ্ছি মামনিকে নিয়ে। তো নদীতে, নদীর পাড়ে তো গিয়ে অবাক হয়ে গেলাম, ট্রলার চলে গেছে, দেখাই যায় না। মানে ট্রলার আমার কিছু দূর সামনে থেকে চলে গেছে, আমি বলতে পারবো না। তারপরে একটা ছোট নৌকা ছিল, তো ওই নৌকায় উঠবো, তো সামনে তেমন কিছু দেখা যাচ্ছিল না। তো যাক, তারপরে নদী পার হইলাম। নদীর মধ্যে আজকে একটা মজার ঘটনা ঘটে গেছে। তো দশ পনেরো মিনিট ঘুরে আমরা একই জায়গায় ফিরে আসছিলাম, আবার কষ্ট করে আমাদের নিয়ে গেছে ওইখানে। তো যাক, পরে আমরা নদী পার হয়ে যাই আল্লাহর রহমতে। তারপর রাস্তা দিয়ে চললাম, স্কুলে চলে গেলাম। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।